মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা iPhone thirteen pro with box, মাত্র নয় হাজার টাকায় আইফোন সেভেন, আটানব্বই হাজার টাকায় ন্যাচারাল টাইটেনিয়াম সিঙ্গাপুর ভেরিয়েন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকায় twelve pro max, twelve pro max এটা মাত্র বারো হাজার টাকায় আইফোন এইট, sixteen pro max পাঁচশো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রেটে পাবেন আমাদের কাছ থেকে মাত্র আঠারো হাজার টাকা ভাই।
বলেন কি রে ভাই, বলেন কি? Twelve pro max দেখেন এখনো কি camera, X S Max
XS max বাউন্ন হাজার টাকায় ভাই মাত্র।
thirteen pro max বাউন্ন হাজার টাকা বক্স সহ,
এই ভিডিওর মাধ্যমে আশা করি একশো পিস প্রোডাক্ট সেল হয়ে যাবে মাত্র ফোরটিন প্লাস, ফোরটিনের দামে ফোরটিন প্লাস পাচ্ছেন।
ফোরটিন প্লাস। বলেন কি ভাই, বক্স দাও।
হ্যাঁ, এইখান থেকে এই পর্যন্ত সবগুলো হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স। আমি শুধু প্রাইস বলে যাব, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আটাত্তর
আটাত্তর হাজার টাকায় এস টোয়েন্টি ফোর আলট্রা।
আপনার প্রাইসই থাকছে, এটা তো কমান।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস দুই হাজার টাকা কম যান। আর আমাদের এটা হচ্ছে অরিজিনাল প্রিন্ট করে এবং এইখানে হচ্ছে কাগজের ম্যাটেরিয়ালস থাকবে আর কপিটাতে হচ্ছে প্লাস্টিক ম্যাটেরিয়ালস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক থাকবে। আসসালামু আলাইকুম মুহিত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আপনারাও আশা করি অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু ডেস্কের এই কোণা থেকে ওই কোণা পর্যন্ত পুরাটাই আইফোন ভাই,
কি করছেন ভাই এগুলো? ওরে বাপ রে বাপ, আজকে ভরপুর কালেকশন ভাই।
পুরাটাই আপনার জন্য ভাই, সবগুলো আপনার ভিডিও।
তাই স্পেশাল আজকে একটু মানে আজকে একটু স্পেশাল কালেকশন দেখা যাচ্ছে বেশি, তাই না?
হ্যাঁ ভাই, রাখছি আল্লাহর রহমতে আপনাদের জন্যই ভাই।
তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
আজকে প্রাইস আশা করি সবগুলাই ভালো থাকবে, তবে কিছু কিছু মডেল আছে যেগুলার প্রাইস আগের থেকে একটু বাড়ছে, এটা স্বাভাবিক, অ্যাপেলের ক্ষেত্রে এই জিনিসটা স্বাভাবিক।
আচ্ছা,
তো সবগুলাই দেখবেন কোন প্রাইস কি আছে।
তো অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number four C zero one six B one এবং শপ নেম Gadget City.
সহজে কীভাবে আসবে?
সহজে আসতে চাইলে আপনারা যমুনা ফিউচার পার্কের এক্সেলেটার দিয়ে চারতলায় উঠবেন, উঠার পর দেখতে পারবেন লিফট নাম্বার ওয়ান এবং লিফট নাম্বার টু। হাতের ডান পাশে তাকাইলেই দেখবেন অপ্পো এবং টেকনো শোরুম আছে, মাঝখান দিয়ে ঢুকবেন দেখবেন Gadget City লেখা আছে।
অপো টেকনোর একটা বিশাল বড় শোরুম আছে। আচ্ছা
এর থেকেও সহজ লোকেশন হচ্ছে আপনি যমুনা ফিউচার পার্কে আসেন, এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করেন, আপনি লোকেশন পেয়ে যাবেন।
ওকে, তো আজকে আমরা শুরুতে কোনটা দেখবো বলেন?
আজকে আমরা শুরুতেই দেখব হচ্ছে আইফোনের লোয়ার মডেল থেকে, যেমন হচ্ছে iPhone seven.
হুম, Seven,
iPhone seven এই এই ফোনটা এই ভিডিওর পর আর থাকবে না, এটাও আমি জানি, কারণ প্রাইসটা চ্যালেঞ্জিং প্রাইস। মাত্র নয় হাজার টাকায় আইফোন সেভেন, মাত্র নয় হাজার টাকায়।
আইফোন সেভেন, বলেন কি? তারপর আইফোন এইট, ওরে বাবারে, কাভার টাভার লাগানো।
তারপর হচ্ছে আইফোন এইট ভাইয়া, খুব ভালো কন্ডিশন কিন্তু ভাই, এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এটা মাত্র বারো হাজার টাকা আইফোন এইট।
প্রাইস কত দেখেন? এখনো কি ক্যামেরা, চিন্তা করছেন?
আইফোন এইট তো ট্রুটোন স্টার্ট করছে ভাই, এটা ক্যামেরা ভালো হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, এইট প্লাস,
এইট প্লাস আজকে মাত্র ষোলো হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই। এগুলো কন্ডিশন কন্ডিশন তো আপনার ক্যামেরাতে দেখা যায় নাকি?
এগুলো ব্যাটারি চেঞ্জ থাকবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মানে ব্যাটারি চেঞ্জ থাকবে আর কি।
তারপর কিছু অ্যান্ড্রয়েড আছে, এগুলো কি দিয়ে দিব নাকি পরে দিব ভাই?
ওগুলো পরে আমরা আইফোন নিয়ে আগে খেলি নাকি?
আচ্ছা ঠিক আছে। এক্সেস, এক্সেস এর দাম কিন্তু অনেক বাড়াইছি ভাই, এক্সেস এর দাম বাড়াই দিছি ভাই, এটা আমি নিজে একা বাড়াই নাই ভাই।
তাই যাক, সত্যি কথা এই ফার্স্ট এই প্রথম কে সত্যি কথা বলছে যে আমি বাড়াইছি।
হ্যাঁ, আগের ভিডিওতে, কারণ ভিডিও তো ভিডিওতে তো আমার মুখেই বলছি এগুলা তেইশ হাজার পাঁচশো করে আমার মুখেই বলছিলাম, এখন নিতেছি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
না বাড়লে তো আসলে সবারই সবারই বাড়ায় দেয়। দুইশো,
কেন নিতেছি ভাই? আমি যেখান থেকে সোর্সিং করি ওখান থেকে আমার বেড়ে যাচ্ছে, যার কারণে আপনাদের থেকে বাড়াই নিচ্ছি।
আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি,
অনেকগুলা কোয়ান্টিটি আছে ভাই।
হুম
তারপর এক্স আছে কিছু, এক্স দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাবেন মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এক্সএস ম্যাক্সও আমরা দেখতে পাচ্ছি,
আর এক্সএস চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
এক্সএস ম্যাক্স দেখতে পাচ্ছি,
এক্সএস ম্যাক্স, এটা তো অফার ইউনিট ভাই, যেহেতু একটা ইউনিট, এটা তো ডিসপ্লে চেঞ্জ ভাই, ডিসপ্লে চেঞ্জ ভাই, এটা অফার ইউনিট যেহেতু একটা ইউনিট, মাত্র আঠারো হাজার টাকা ভাই এক্সএস ম্যাক্স।
সবার খুব চাহিদা। হ্যাঁ আচ্ছা, এটা কত? কত? এক্সএস ম্যাক্স, ওই যে ডিসপ্লে চেঞ্জ, কিন্তু ডিসপ্লে তো অরিজিনাল লাগানো নাকি নাকি মার্কেট অরিজিনাল?
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ, এটা ভাই মার্কেট অরিজিনাল লাগানো।
এটা ভিউয়ার্সরা এসে চেক টেক করে নেবেন আর কি।
হ্যাঁ, যারা হচ্ছে আমার দোকানের ভিডিও দেখে আপনার চ্যানেলে, তারা অবশ্যই জানে যে আমাদের এইখান থেকে যেটার যা প্রবলেম থাকলে থাকবে আমরা এখান থেকে বলে দেই।
হুম সব বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তারপর চলে যাচ্ছি eleven pro two fifty six G B silver colour, এটা প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
Eleven pro মাত্র বত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। বলেন কি, কারণ কি?
এইটা হচ্ছে ডিসপ্লেটা, এটার যে ডিসপ্লে এটা হচ্ছে জেনুইন অ্যাপল পার্ট, এটা অ্যাপেল স্টোর থেকে ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে, যার কারণে জেনুইন অ্যাপল পার্ট লেখা।
আচ্ছা এই যে ডিসপ্লে জেনুইন, হ্যাঁ ডিসপ্লে জেনুইন, এম সিরিজের ফোন মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, এটা মেবি এইটি থ্রি বা এইটি টু হইতে পারে।
ব্যাটারি হেলথ কেমন থাকবে? Eighty two.
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে ইলেভেনের অনেকগুলা কালেকশন দেখতে পাচ্ছেন।
তারপর হুম
ইলেভেনগুলো কিন্তু আপনি একটু জুম করে দেখাবেন এগুলার যে কন্ডিশন।
হুম
মার্কেটে কিন্তু ইলেভেন অনেক কমেও পাওয়া যায়, তবে আইফোন ইলেভেন এমন একটা ডিভাইস বর্তমানে যেটার তিন চারটা কোয়ালিটি মার্কেটে আছে।
আচ্ছা
তা আমাদের কাছে যেটা আছে এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো করে,
হ্যাঁ, কালার আছে পার্পেল, হোয়াইট, ব্ল্যাক, গ্রিন, সব কালারই আছে আমাদের আমাদের কাছে।
চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি না, সবগুলো ওয়ান টোয়েন্টি এইট জিবি ভাই, one twenty eight GB, চৌষট্টি জিবি ইউনিট নাই আমাদের কাছে।
আচ্ছা one twenty eight GB, একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা টুয়েলভ,
টুয়েলভ এইখান থেকে এই পর্যন্ত যতগুলা দেখতেছেন এগুলা হচ্ছে আপনার এগুলাতেই সীমাবদ্ধ না, আরও অহরহ স্টক আছে।
হুম
এবং কি এইটার প্রাইস যা দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে আশা করি একশো পিস প্রোডাক্ট সেল হয়ে যাবে মাত্র চৌত্রিশ হাজার টাকা। আইফোন টুয়েলভ একশো আঠাইশ জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই।
বলেন কি, একশো আঠাশ জিবি তাও
এই এই পোস্টের মাধ্যমে একশো পিস সেল হবে ভাই।
চিন্তা করেন, যেখানে চৌষট্টি জিবি সবাই চৌত্রিশ দেয়, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র চৌত্রিশ হাজার টাকায় পাবেন একশো আঠাইশ জিবি।
আর ব্যাটারি যেরকম এরকম না, যেমন এই যে সেভেন্টি সেভেন এরকম না।
ব্যাটারি হেলথ এগুলা তো অথেন্টিক ব্যাটারি, আমাদের কাছে যেটা সেভেন্টি সেভেন সেভেন্টি সেভেনই পাবেন, যেটা এইটি ফাইভ এইটি ফাইভই পাবেন, যেটা নাইনটি নাইনটি পাবেন।
হুম হুম আচ্ছা
এবং আমাদের কাছ থেকে ফোন কেনার পর আপনি ব্যাটারি হেলথের জন্য ওয়ান মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এবং আমাদের ফোনটা অথেন্টিক আছে কি না এটা চেক করার জন্য ওয়ান মান্থ সময় পাবেন আপনি।
অবশ্যই।
যেখানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে সাত দিন দশ দিন, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা গর্ব করে বলতে পারি এক মাসের রাখি ভাই।
একটা ফোন একটা ফোন ভাই এক দুই ঘন্টা মানে চালাইলে, দোকানে এসে চালাইলে কিন্তু বোঝা যায় ফোনে কি সমস্যা, তাই না? আর আপনার চেষ্টা করেন প্রতিটা ফোন শপে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে তারপরে নেবেন ভাই, দুই তিন ঘন্টা চেক করতে বাধা নাই তো, তাই না?
তারপর ভাই টুয়েলভ তো শেষ, টুয়েলভ তো শেষ, এখন টুয়েলভ প্রো দেখাই দিই আপনাদেরকে।
হুম
Twelve pro one twenty eight two fifty six, প্রত্যেকটা কন্ডিশন গুড কন্ডিশনে আছে ভাই। আচ্ছা, ব্ল্যাক এন্ড ব্লুর আলাদা আলাদা প্রাইস দিয়ে দিই আপনাদেরকে। হ্যাঁ, iPhone twelve Pro one twenty eight G B black and blue colour, এগুলা প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা করে, ব্ল্যাক অ্যান্ড ব্লু।
তেতাল্লিশ করে।
হ্যাঁ, আর silver and gold iPhone twelve Pro silver and gold one twenty eight G B, এগুলা প্রাইস থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকা করে, ওয়ান টোয়েন্টি এইট জিবি।
আচ্ছা, gold চল্লিশ হাজার টাকা,
এখন আসি টু ফিফটি সিক্সের প্রাইসে। Two fifty six blue and black পঁয়তাল্লিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স আপনার গোল্ড এবং সিলভার হচ্ছে ফর্টি সিক্স থাউজেন্ড, ছিচল্লিশ হাজার টাকা।
দামাদামির অপশন নাই।
হ্যাঁ, দামাদামির কোনো অপশন নাই। আজকের ভিডিওতে যা প্রাইস দিতেছি একটাতেও দামাদামির কোনো অপশন নাই। তারপর টুয়েলভ প্রো ম্যাক্স আছে আমাদের এখানে, iPhone twelve pro max offer price আছে আমাদের কাছে। আপনারা জানেন আমরা প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু অফার প্রাইস রাখি আপনাদের জন্য। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় twelve pro max, twelve pro max storage maybe two fifty, আচ্ছা ওয়ান টোয়েন্টি এইট জিবি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিচ্ছি।
Twelve pro max বলেন কি? ওয়ান টোয়েন্টি, কারণ কি এত কমে?
এইটা ব্যাটারিটা চেঞ্জ হয়েছে, এছাড়া বিকল্প আর কোনো কিছু করা হয় নাই।
আচ্ছা, এই যে ব্যাটারি চেঞ্জ করা কিন্তু এইটটি সিক্স ব্যাটারি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ এইটি সিক্স আছে।
আচ্ছা,
তারপর টুয়েলভ প্রো ম্যাক্স আরও একটা দিচ্ছি আপনাদেরকে, ব্যাকশিল্ড চেঞ্জ।
কিন্তু কাস্টমার ইউজ করছে এটা বোঝা যায়, ওই যে ক্যামেরা প্রোটেক্টর লাগানো।
আচ্ছা, ব্যাকশিল্ড চেঞ্জের আরও একটা আছে, back shield change, back shield change. আচ্ছা এই যে পেয়ে গেছি ভাই, এটা হচ্ছে শুধুমাত্র ব্যাকশিল্ড চেঞ্জ, দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, সাতচল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স। দেখছেন কন্ডিশন উপরে কিন্তু আসলে আইফোনের প্রাইসটা হয় regular unit, যেগুলো কোনো সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ তারপর regular unit twelve pro max, এগুলাতে কোনো সমস্যা নাই, এগুলো প্রত্যেকটা hundred percent fresh fresh unit. এগুলো one twenty eight G B price থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা,
এটাও কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যারা টুয়েলভ প্রো ম্যাক্স নিতে আসবেন অবশ্যই মার্কেট যাচাই করার পর বুঝতে পারবেন যে আসলে প্রাইসটা কি ছিল। আর টু ফিফটি সিক্স জিবি আছে, টু ফিফটি সিক্স জিবির প্রাইস থাকবে twelve pro max two fifty six G B price থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় two fifty six G B twelve pro max.
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
তারপর হচ্ছে থার্টিন সিরিজে চলে যাব।
থার্টিন সিরিজ, ওরে বাপরে কালেকশন আছে তো।
থার্টিন কিন্তু অনেকগুলা কালেকশন আমাদের কাছে, এগুলা কিন্তু প্রাইসও ভালো থাকবে।
হুম,
আগামী এই এই ভিডিওতে এই ভিডিওতে যারা এই ভিডিওটা দেখে আসবেন তারা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন আইফোন থার্টিন। আইফোন থার্টিন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো করে, বিয়াল্লিশ হাজার পাঁচশো করে আইফোন থার্টিন পাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার পাঁচশো করে, বিয়াল্লিশ হাজার পাঁচশো করে। আচ্ছা, একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ একশো আঠাশ জিবি, থার্টিন তো আর চৌষট্টি জিবি হয় না।
আচ্ছা, একদম পাইকারি রেট নাকি?
এবং এই রেটে
আজকে ভাই ফোন অনেক, আমরা যদি প্রতিটা ধরে ধরে দেখা যায় অনেক সময় লেগে যাবে, আমরা জাস্ট প্রাইস বলে যাই নাকি, কি বলেন?
হ্যাঁ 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 করা যায় ভাই, কারণ ফোন যেহেতু অনেক।
ওকে চলুন, আজকে অনেক ফোন, অনেক।
তো এখানে হচ্ছে দেখেন thirteen pro, iPhone thirteen pro কিন্তু ভাইয়া ভালো প্রাইস দিতে পারতেছি না, কারণ এক্সেসের যেমন প্রাইস বাড়াইছি এটার প্রাইসও কিন্তু বাড়াই দিচ্ছি ভাই।
Thirteen pro,
আর মার্কেটে আসলে আমি যেটা বলবো এটার থেকেও বেশি পাবেন ভাই। iPhone thirteen pro two fifty six G B যদি আমাদের কাছ থেকে নিতে হয় আপনার, তাহলে বাষট্টি হাজার টাকা লাগবে two fifty six G B iPhone thirteen pro.
ওরে বাপরে এত বেড়ে গেছে।
হ্যাঁ ভাই, আমরা ইচ্ছা করে বাড়াই ভাই, এগুলা না বাড়াইলে ভাই জমে না।
তাহলে ভিউয়ার্সরা একটু দামাদামি করে নিতে পারবে আর কি, বুঝা গেল।
না না আচ্ছা, one twenty eight G B price থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে এটা কি ফিফটিন?
ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, তারপর
আচ্ছা, ফিফটিন এই প্রোডাক্টটা ভাই ভিডিও আপলোড হওয়ার এক ঘন্টা এক ঘন্টা অবধিও থাকবে না। এটা হচ্ছে দেখেন আপনি ব্যাটারি হেলথটা দেখেন।
দেখি, ভিডিও তো আজকে টাস্কে আপলোড হবে ইনশাআল্লাহ। তো কত বলেন, দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এটা আজকেই সেল হয়ে যাবে ভাই।
দাম কত?
এইটা প্রাইস থাকবে মাত্র তিয়াত্তর হাজার টাকা ভাই।
Fifteen.
Fifteen fifteen seventy three thousand, black colour, only device, মাত্র চারবার চার্জিং সাইকেল ভাই এটা, মাত্র চারবার চার্জিং সাইকেল ভাই।
আচ্ছা, জেড ডিএ মাত্র? ও আচ্ছা, মাত্র চারবার, মানে চার্জিং সাইকেল না, পাঁচবার, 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 একবার আপনারা দিচ্ছেন আর কি।
আচ্ছা, একবার মনে হয় বাড়ছে। আচ্ছা,
জুলাই দুই হাজার পঁচিশ, মানে অলরেডি কিন্তু ওয়ারেন্টি শেষ হওয়ার পথে। তারপর
ওয়ারেন্টি শেষ হওয়ার পথে, বাট আপনার মাত্র পাঁচবার চার্জিং সাইকেল। তারপর দেখাচ্ছি fourteen pro, fourteen pro one twenty eight G B, eighty five percent battery health, without box, only device, Singapore variant.
fourteen pro
এটা প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়,
হ্যাঁ, তারপর হচ্ছে sixteen sixteen one twenty eight G B, মাত্র নাইনটি টাইম চার্জিং সাইকেল হয়তো এটা, মাত্র নব্বই বার charging cycle, one twenty eight G B, ultra marine colour, এটা অনলি ডিভাইস। এটা প্রাইস থাকবে মাত্র বিরাশি হাজার টাকা ভাই।
বিরাশি হাজার টাকা, sixteen, ninety seven percent charging time.
হ্যাঁ, hundred percent battery health. Sixteen sixteen pro max পাঁচশো বারো জিবি, সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবির রেটে পাবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পাবেন পাঁচশো বারো জিবি সিক্সটিন প্রো ম্যাক্স, পাঁচশো বারো জিবি।
বলেন কি, পাঁচশো বারো জিবি পাচ্ছেন। তারপর বক্স হাতে চলে আসি,
তারপর বক্স কিছু কালেকশনে চলে যাব। বক্স ছোট থেকে শুরু করব। আইফোন ইলেভেন কিন্তু আমাদের কাছে বক্স পেয়ে যাবেন, বক্স পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
আইফোন ইলেভেন বক্স
আইফোন ইলেভেন বক্স, Singapore variant থাকবে এগুলা।
বক্স বলেন কি, একশো আঠাশ জিবি।
হ্যাঁ, হোয়াইট কালারও অ্যাভেলেবেল আছে, eighty eight percent battery health, iPhone eleven one twenty eight G B with box, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ফোরটিন প্লাস, যারা হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স কিনবেন চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এই ফোরটিন প্লাসটা ঠিক আছে, কারণ এটা দিচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় ফোরটিন প্লাস, ফোরটিনের দামে ফোরটিন প্লাস পাচ্ছেন।
তেত্রিশ হাজার টাকা, ফোরটিন প্লাস, ফোরটিন প্লাস, বলেন কি ভাই, বক্স দাও।
হ্যাঁ, বক্স ফোরটিনের দামে ফোরটিন প্লাস পাচ্ছেন।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে fifteen fifteen pink colour one twenty eight G B, এটা প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা উইথ বক্স ফিফটিন।
সত্তর হাজার টাকা ফিফটিন। আচ্ছা, বক্স। তারপর thirteen pro,
তারপর thirteen pro, thirteen pro কিন্তু ভাই অফার ইউনিটটা আগে দিতে হবে ভাই। আইফোন থার্টিন প্রো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, iPhone thirteen pro with box.
বলেন কি রে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকায়
হ্যাঁ ভাই, আমি নিজের মুখে বলছি ভাই,
থার্টিন প্রো ম্যা, থার্টিন প্রো, বাপরে বাপ।
থার্টিন প্রো এটা ভাই battery and back shell change.
কারণ কি ভাই? Battery R back shell change, দেখছেন এই যে কন্ডিশন উপরে কিন্তু প্রাইসটা, এই যে ব্যাকশেল চেঞ্জ করা হয়েছে, আর তো কোনো চেঞ্জ নাই ক্যামেরা ট্যামেরা।
হ্যাঁ, আর কোনো কিছু চেঞ্জ নাই।
সেটাই আমার ভিউয়ার্সদের সব সব
তারপর এর থেকে বড় অফার দিচ্ছি থার্টিন প্রো ম্যাক্স মাত্র বাউান্ন হাজার টাকায় ভাই, মাত্র বাউান্ন হাজার টাকায় উইথ বক্স।
থার্টিন প্রো ম্যাক্স বাউন্ন হাজার টাকা বক্স সহ, বলেন কি রে ভাই।
তো স্টোরেজ কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
কারণ কি কারণ কি কারণ কি?
এইটাও ব্যাটারি চেঞ্জ ভাই।
ব্যাটারি চেঞ্জ, শুধু ব্যাটারি চেঞ্জ।
হ্যাঁ, শুধু ব্যাটারি চেঞ্জ, এইটা শুধু ব্যাটারি এবং ব্যাকশিল্ড চেঞ্জ।
আর এটার Back shell change.
হ্যাঁ না ভাই, এটা আরো বাড়বে ভাই, কথা বললে বাড়বে ভাই, কথা বললে বাড়বে, কথা বললে বাড়বে ভাই, ভিডিওতে আরো বেশি দিলে বেশিতেও যাবে ভাই।
তাহলে এটা একটু কমান ভাই। ব্যাকশেল ব্যাক ব্যাকশেল আর ব্যাটারি চেঞ্জ। ওরে ভাই রে ভাই, আপনার সাথে পারা যায় না।
হ্যাঁ, এটা হচ্ছে thirteen pro max regular unit ভাই, না eighty nine percent battery health, one twenty eight G B, এটা প্রাইস থাকবে মাত্র সাতষট্টি হাজার টাকা ভাই, সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ, কত? সাতষট্টি হাজার টাকা thirteen pro max Z P A Singapore. তারপর টুয়েলভ প্রো ম্যাক্স কয়টা আছে?
তারপর টুয়েলভ প্রো ম্যাক্স এক দুই তিন চার পাঁচ ছয়, আচ্ছা এইখান থেকে এই পর্যন্ত সবগুলাই হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স। আমি শুধু প্রাইস বলে যাব, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে one twenty eight G B, eighty five percent battery health with box, এটা প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এইটা one twenty eight G B, eighty six percent battery health, এটাও সাতান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পাইলাম। Eighty six eighty six battery, সাতান্ন হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে সিলভার কালার দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে বাষট্টি হাজার টাকা with box Singapore variant, eighty nine percent battery health, এগুলো কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এগুলো কিন্তু চেঞ্জ টেঞ্জ থাকবে না,
হ্যাঁ, তারপর হচ্ছে one twenty eight G B golden colour, হ্যাঁ হ্যাঁ ওয়ান টোয়েন্টি এইট জিবি হচ্ছে গোল্ডেন কালার।
একদম কোনো চেঞ্জ টেঞ্জ থাকবে না, তাই না? দেখেন মুহিত ভাই কিন্তু চেঞ্জ টেঞ্জ সব বলে দিছে।
হ্যাঁ, এইটার প্রাইস থাকবে মাত্র ফিফটি নাইন থাউজেন্ড টাকা, কারণ গোল্ডেন কালারের প্রাইসটা সচরাচর মার্কেটে একটু বেশি থাকে, আমাদের বেশি দিয়েই কিনতে হয়।
জেডপিএ জেডপিএ ভাই একটু কমায় টমায় দিলাম আমার ভিউয়ার্সদের জন্য, প্লিজ প্লিজ শুনেন শুনেন, আমার ব্লগে থাকবে একটু স্পেশাল প্রাইস।
হ্যাঁ, প্রাইস প্রাইস তো ভাই প্রাইস তো ভাই আমি যেটা যা পারতেছি ভাই, আমি যেটার যা প্রাইস প্রাইস দিতেছি ভাই, এটা আমার দিক থেকে আমি বেস্ট প্রাইস দিতেছি ভাই।
আচ্ছা কতটা?
আমার যে প্রোডাক্টগুলো এগুলো আমি সোর্সিং যেভাবে করি ভাই, এগুলো হচ্ছে অন্যান্য জায়গায় যে এই কালেকশনগুলো আপনি পাবেন না ভাই।
না আপনার কালেকশন নিয়ে ভাই বলতেই হবে, হিউজ কালেকশন। জাস্ট এইখানে না হয় কত পিস আইফোন আছে ভাই?
আর আমি হাইট করে প্রোডাক্ট বিক্রি করলে ভাই আমি অনেক প্রফিটেবল হইতে পারবো, বাট আমার ওইটা দরকার নাই, আমি হাইট না করেই অনেক প্রফিটেবল হইতে পারতেছি।
আচ্ছা তো এটা কত? এটা কত?
আচ্ছা, এইটার প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা, ব্ল্যাক কালার, ওয়ান টোয়েন্টি এইট জিবি.
সাতান্ন পাইলাম। তারপর
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স যা দেখাইলাম সবগুলাই ছিল ওয়ান টোয়েন্টি এইট জিবি, শুধুমাত্র একটা ছিল দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এইটার প্রাইস থাকবে হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো টাকা, ninety one percent battery health, same.
আচ্ছা টুয়েলভ প্রো আছে, দেখেন box
তারপর হচ্ছে টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন GB, twelve pro box Singapore variant. আপনারা বক্স প্রোডাক্ট পাবেন, দেখবেন কি বক্সটা কপি, বক্সটা কপি যেটা বুঝবেন কিভাবে, সেটা বোঝার কয়েকটা ওয়ে আছে।
খুব রেয়ার কিন্তু। হুম
সেটা হচ্ছে বক্সের পিছনে যে এই প্রিন্ট কোয়ালিটি, এই প্রিন্ট কোয়ালিটি আপনি অরিজিনাল পাবেন না, আপনি দেখলেই বুঝবেন। আপনার যদি প্রিন্ট সম্পর্কে ধারণা থাকে আপনি দেখলেই বুঝবেন এটা আলগা প্রিন্ট করা, ঠিক আছে। আর আমাদের এটা হচ্ছে অরিজিনাল প্রিন্ট করা, এবং এইখানে হচ্ছে কাগজের ম্যাটেরিয়ালস থাকবে, আর কপিটাতে হচ্ছে প্লাস্টিক ম্যাটেরিয়ালস থাকবে।
হ্যাঁ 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 প্লাস্টিক থাকবে।
আমাদের এই অরিজিনাল বক্সের প্রোডাক্টের দাম কত সেটা একটু জানাই আপনাদেরকে। এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা থাকবে প্রাইস।
পঞ্চাশ হাজার টাকা টুয়েলভ প্রো।
উইদাউট বক্সের প্রাইস দিছিলাম ছিচল্লিশ হাজার টাকা ভাই, এখন বক্স চার হাজার টাকা বেশি আপনার কাছ থেকে নিচ্ছি আমি।
দেখেন এটা কিন্তু এটাও কিন্তু এটাও তো মনে হয় কাস্টমার হাত থেকে রাখা, তাই না ভাই? এই যে ক্যামেরা পরে একটু লাগাইছে
হ্যাঁ, এইটাও দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসও সেম ভাই, এটাও দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইসও সেম, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
সেম। বাহ,
বক্স আমি আপনার কাছ থেকে চার হাজার টাকা বেশি নিচ্ছি।
তাই
হ্যাঁ, যার বক্স লাগবে তার চার হাজার টাকা বেশি দিতে হবে।
তাই বাবা রে বাবা, রাগ হয়ে গেলেন নাকি ভাই?
হ্যাঁ, তারপর হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি। না ভাই, এই কাস্টমার যাদের, যারা হচ্ছে শৌখিন মানুষ, তারা চার হাজারের পরিবর্তে যদি বলে যে দশ হাজার টাকা বেশি বেশি লাগবে, তাও তার মন মতো যেটা, তার মনে যেটা চায় সে সেটাই করবে, ঠিক আছে। এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো। একটা, এটা একটা ছোটোখাটো অফার বলতে পারেন। আর ওয়ান টু, হ্যাঁ কুরিয়ার হচ্ছে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে আপনি আমাদের ফোনগুলা রিসিভ করতে পারেন।
আর কুরিয়ার তো নিশ্চিন্তে দিয়ে যাচ্ছে, প্রতিটা ফোন
মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে আপনার, এর বাইরে আর অন্য দ্বিতীয় কোনো কিছু না।
এক হাজার বিশ আমার বিরুদ্ধের জন্য।
না ভাইয়া, দুই হাজার চল্লিশ টাকা, এক হাজার বিশ টাকায় কোনো কুরিয়ার হয় না।
আর কথা হচ্ছে যারা মানে কুরিয়ারে নেবেন, আমার কথা হচ্ছে যদি আপনাদের শপে আসা সম্ভব হয়, যেমন যে অনেকে আপনারা শপে এসে নেন, তো শপে এসে নিলেই মানে একটু নিজের একটা মনের একটা শান্তি, তাই না, দেখে শুনে নিতে পারলো।
হ্যাঁ, এছাড়াও আপনারা যে কুরিয়ারে নিলে যে ওয়ারেন্টি গ্যারেন্টি পাচ্ছেন না বিষয়টা এমন না, আপনারা কুরিয়ারে নিলে আরো আমাদের কাছ থেকে সাপোর্ট বেশি পাবেন।
আর কুরিয়ারে কি,
আরো সরাসরি নিলে দেখা গেছে আমরা একভাবে চিন্তা করি, কুরিয়ারে নিলে আরেকভাবে চিন্তা করি।
হুম
কুরিয়ার এমনিতে এক মাস আপনি বাসায় বসে ফোনটা চেক করতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা ওকে, তারপর
আচ্ছা, এটাও ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা ফর্টি সিক্স থাউজেন্ড টাকা।
ফোরটি সিক্স, তারপর
এটা two fifty six G B black colour আটচল্লিশ হাজার টাকায় দিচ্ছি। হ্যাঁ, তারপর হচ্ছে থার্টিন, থার্টিন কিন্তু পিঙ্ক কালার ভাই, অনেক rare, pink colour with box, pink colour পাবেন শত শত, কিন্তু উইথ বক্স কিন্তু পাবেন না ভাই।
তারপর থার্টিন এল এল ইউএসএ
এটা প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা ভাই, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা,
এইটাও থার্টিন, এটাও সাতচল্লিশ হাজার টাকা ভাই।
সাতচল্লিশ হাজার টাকা।
তারপর হচ্ছে fifteen pro, fifteen pro Singapore variant one twenty eight G B, এটা প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই।
Fifteen pro, হুম ফিফটিন প্রো বক্স সহ।
ফিফটিন প্রো পঁচানব্বই হাজার টাকা,
আচ্ছা, ব্যাটারি হেলথ কেমন আছে ভাই?
এইটি সেভেন পার্সেন্ট ভাই।
এইটটি সেভেন, এই যে দেখছেন কন্ডিশন উপরে কিন্তু প্রাইসটা হয়। আরো কমবে না ভাই? ব্যাটারি হেলথ অনেক অনেক কমছে।
না ভাই, আর কমবে না, অনেক কমছে।
দেখেন দেখেন আমার শুনেন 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 ভাই, আজকে একটা দামই কমে নাই কিন্তু আপনার প্রাইসই থাকছে, এটাতে কমান
না না না, পঁচানব্বই হাজার টাকা, আমার রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ টাকা ভাই। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস দুই হাজার টাকা কম যান, শুধুমাত্র অনলি ফর Sabbir Explore, ঠিক আছে, দুই হাজার টাকা কম যান, তিরানব্বই হাজার টাকা ফিফটিন প্রো, ঠিক আছে।
দুই হাজার। আচ্ছা, তারপর
এটা হচ্ছে iPhone sixteen pro max, যারা হচ্ছে আপডেট নিয়ে ভয় পান, এই যে দেখেন এটা কি আপডেট চলে আসছে ভাই, এটা পুরা ট্রান্সপারেন্ট ফোন বানায় ফেলছে অ্যাপেল, দেখছেন ভাই?
iPhone sixteen pro ম্যাক্স। ওরে ভাই,
মানে আপনি যে একটা অ্যাপেলের ফোন ব্যবহার করতেছেন আপনার মাথায় আসবে না, পুরা কোনো লাভ নেই, নতুন একটা ফিচার্স ভাই।
এই এই আপডেটের কোনো লাভ আছে?
আপনার তো অ্যাপেল ব্যবহার করতে হলে এই আপডেটে যাইতেই হবে, আপনি এই আপডেট ছাড়া তো কোনো ওয়ে নাই।
হুম হুম
এটা হচ্ছে twenty six update, beta twenty six update, sixteen pro max, এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, beta twenty beta twenty six update, ঠিক আছে?
দুইশো ছাপ্পান্ন জিবি, এক লাখ এক লাখ চল্লিশ,
হ্যাঁ, এক লাখ চল্লিশ হাজার টাকা পড়বে।
একশো একচল্লিশ বার চার্জিং টাইম, ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে এখনো।
তারপর হচ্ছে সিক্সটিন প্রো, এটা হচ্ছে Dubai variant, one twenty eight G B, মাত্র তিরিশ বার চার্জিং সাইকেল, এটা প্রাইস থাকবে তিরিশ বার চার্জিং সাইকেল, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা।
তারপর sixteen pro মাত্র, আচ্ছা এটা কত? এক লাখ উনিশ, এটা বেশি হয়ে গেল। তারপর
Fifteen pro max offer unit ব্যা। আচ্ছা কোনটা বেশি হয়েছে ভাই, কোনটা কোনটা কোনটা?
এটা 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 এটা
এটা এক লক্ষ সতেরো হাজার টাকা ভাই, এক লক্ষ সতেরো হাজার টাকা, দুই হাজার টাকা কমাই দিলাম জান, আমি যেটাতে পারবো এটাতে কমাই দিব ভাইয়া।
তাই শিওর?
হ্যাঁ শিওর।
ওকে, তারপর আচ্ছা এটা অফার প্রাইস দেন।
সিক্সটিন প্রো এক লক্ষ সতেরো হাজার টাকা। তারপর হচ্ছে fifteen pro max, fifteen pro max আমাদের কাছে পেয়ে যাবেন আটানব্বই হাজার টাকায় ন্যাচারাল টাইটেনিয়াম সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
বলেন কি আটানব্বই হাজার টাকা?
হ্যাঁ ভাই, আটানব্বই হাজার টাকা ভাই।
আচ্ছা
আপনারা হয়তো জানেন যে আমরা কাস্টমারের কাছ থেকে যেটা এক্সচেঞ্জে রাখি সেটা আপনাদেরকে এক্সচেঞ্জের দামেই দেই, কারণ এইটার ডিসপ্লেতে মেবি একটু স্ক্র্যাচ দেখা যাচ্ছে, তো তবুও হচ্ছে মেজর কোনো কিছু না, এটা হালকা পাতলা, ঠিক আছে।
আচ্ছা, এইটি ফাইভ ব্যাটারি,
আর এটা হচ্ছে হান্ড্রেড ব্যাটারি। দেখেন প্রোডাক্টের প্রাইসে বডি কন্ডিশন এবং টোটালি ওভারঅল কন্ডিশনের উপরই প্রাইস ডিপেন্ড করে। এটার একটা জলজন্ত প্রমাণ হচ্ছে এই দুইটা প্রোডাক্ট। ভাই দুইটা একটু একসাথে রাখি। এটা হচ্ছে আপনার hundred percent battery health, August পর্যন্ত ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি ইন্টারন্যাশনাল। আর এটা অফিসিয়াল ওয়ারেন্টি নাই, এটা হান্ড্রেড ব্যাটারি অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে এইটি ফাইভ ব্যাটারি, একটু স্ক্র্যাচ আছে। এটার প্রাইস দিচ্ছি এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই, যেটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা।
আর এটা দিচ্ছি হচ্ছে আটানব্বই হাজার টাকা। একটা প্রোডাক্টে চব্বিশ হাজার টাকা এদিক সেদিক হয়েছে ভাই কন্ডিশনের উপর।
কন্ডিশনের উপরে চিন্তা করেন
হ্যাঁ, আরো আরো আছে ভাই। এটা হচ্ছে ব্লু টাইটেনিয়াম, ব্লু টাইটেনিয়াম, এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার টাকায় blue titanium, Singapore variant.
fifteen pro max, Singapore variant.
Black titanium তো আরো ধামাকা ভাই,
তারপর আরো ধামাকা কত?
এক লাখ তিন হাজার টাকা, নাইনটি থ্রি ব্যাটারি ভাই, এক লাখ তিন হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স।
এক লাখ তিন, ব্ল্যাক টাইটেনিয়াম। আচ্ছা, এই যে আমার সবচেয়ে পছন্দের যেটা ফিফটিন প্রো, handy phone.
আচ্ছা, এইটা হচ্ছে প্রাইসটা ভালো দিব। এটা এর আগে হচ্ছে আমরা ওয়ান টোয়েন্টি এইট জিবি তিরানব্বই হাজার টাকা দিছি, eighty seven percent battery health.
হুম
আর এটা যদি হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B ninety percent battery health, এটা প্রাইস হওয়া হওয়া উচিত কত সাব্বির ভাই আপনি বলেন তো? আপনি
ninety ninety percent battery health.
হ্যাঁ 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 আগেরটা তো ওয়ান টোয়েন্টি এইট ছিল, তিরানব্বই প্রাইস দিছি, এইটি সেভেন ব্যাটারি ছিল, তিরানব্বই প্রাইস দিছি।
আচ্ছা, হুম
এটা তো two fifty six, ninety percent battery health.
দিবেন, আপনি দিবেন কত বলেন?
আপনি বলেন না ভাই, আপনি বিবেক করে বলেন।
না আপনি বলেন, না না আপনি বলেন, দুইশো ছাপ্পান্ন জিবি কত?
অবশ্যই তো, অবশ্যই ওয়ান টোয়েন্টি এইটের কম তো না, বেশি, তাহলে প্রাইস হবে বেশি।
কিন্তু এর ব্যাটারি হেলথ কম, ব্যাটারি হেলথ কম,
কেন? ওইটা এইটি সেভেন, এটা নাইনটি।
নাইনটি এইটি।
হ্যাঁ, তাহলে প্রাইস হবে বেশি না ভাই?
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ,
যান বেশি হইলো না, এটাও তিরানব্বই হাজার টাকা।
এটা তিরানব্বই বলেন কি?
হ্যাঁ, এটাও তিরানব্বই হাজার টাকা।
শিওর?
হ্যাঁ ভাই, ওই যে একটা কথা সবসময় বলি, আমরা যেটা ভাই এক্সচেঞ্জে রাখি সেটা আপনাদের জন্য কমে দিতে পারি।
এটা ওই আর কি এক্সচেঞ্জে যেটা আর কি কমের মধ্যে কিনা রেছেন, কমের মধ্যে দিতেছেন এই।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে
তারপর
আরেকটা ফোনের দাম বাড়াই দিই, দেখেন
ফোরটিন ভাই
fourteen pro max golden colour with box Singapore variant, এটা one twenty eight G B, one twenty eight G B, এটা বিরানব্বই হাজার টাকা। হ্যাঁ, বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা,
আবার ওয়ান টোয়েন্টি এইট জিবি যদি পার্পেল নেন আটাশি হাজার টাকা। এই যে ওয়ান টোয়েন্টি এইট পার্পেল, আচ্ছা এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট পার্পেল, এটা আটাশি হাজার টাকা, চার হাজার টাকা এদিক সেদিক কালারের কারণে শুধু।
তারপর আটাশি হাজার টাকা। আচ্ছা, one T B, one T B
আচ্ছা দুইশো ছাপ্পান্ন GB, আচ্ছা এটা হচ্ছে ওয়ান টিবি ভাই। যারা হচ্ছে জায়েন্ট স্টোরেজ খুঁজতেছেন, স্টোরেজের কারণে, শুধুমাত্র স্টোরেজের কারণে অনেকে আছে ম্যাক কিনেন, অনেকে আছে আইপ্যাড কিনেন, অনেকে আছে ম্যাক মিনি কিনেন, শুধুমাত্র স্টোরেজের কারণে, অ্যাপেলের স্টোরেজের কারণে শুধুমাত্র অনেক কাস্টমার এগুলো কিনেন, তাদের এই ফোনটা কিনলে আর এগুলো কেনা লাগবে না।
storage বেশি দরকার। হুম জেডপিএ
আর এইটার প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লাখ দশ,
ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি চুরানব্বই হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
চুরানব্বই হাজার, ফোরটিন প্রো ম্যাক্স। আচ্ছা, fourteen pro golden কত?
তারপর fourteen pro golden with box, আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ইউএসএ ভ্যারিয়েন্ট, এটা আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, ইউএসএ ভেরিয়েন্ট, এইটটি ওয়ান তো ব্যাটারি আরো কমে না ভাই, এটা এরকম বেশি হয়ে গেল।
হ্যাঁ আশি হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ fourteen pro one twenty eight G B, fourteen pro one twenty eight G B, এটা হচ্ছে ইউএসএ ভ্যারিয়েন্ট, এটা প্রাইস থাকবে মাত্র সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা প্রাইস থাকবে।
এইটটি সিক্স, তিরানব্বই, হ্যাঁ ই সরি কত?
আমেরিকান, হ্যাঁ, সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর। বেশি হয়ে গেলো না ভাই? দূরে তো বেশি হয়ে গেছে।
না ভাই, এই সিরিজগুলা যেগুলো একটু বেশি হয় ওগুলো আমি আজকের ভিডিওতে বলছি যে ভাই আরেকটা প্রোডাক্টের প্রাইস বাড়ায় দিই, কিন্তু এগুলার প্রাইস ঠিক আছে। এইটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসও আশি হাজার টাকা, সিলভার কালার।
দেন ভিউয়ার্সরা কমেন্ট করবে। আশি হাজার দুশো ছাপ্পান্ন eighty four,
হ্যাঁ, এটা হচ্ছে Singapore variant, Singapore variant one twenty eight G B, এটা আশি হাজার টাকা।
এটা এইটটি নাইন ব্যাটারি হেলথ,
হ্যাঁ, পাঁচশো বারো G B Singapore variant fourteen pro, পাঁচশো বারো জিবি সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, এটা প্রাইস থাকবে মাত্র উননব্বই হাজার টাকা, উননব্বই হাজার টাকা।
উননব্বই হাজার টাকা।
যাদের জায়ান্ট স্টোরেজ লাগবে তাদের জন্য।
বাপরে বাপ, দাম রে।
আচ্ছা, American one twenty eight G B American, এটা ব্যাটারি হেলথ আছে হচ্ছে আপনার এইটি এইট থেকে নাইনটির মধ্যে, এটা প্রাইস থাকবে মাত্র আশি হাজার টাকা।
হ্যাঁ, আশি,
সরি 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 এটা হচ্ছে seventy seven seventy seven seventy seven.
seventy seven, দুইশো ছাপ্পান্ন এইটটি নাইন, দুইশো ছাপ্পান্ন এইটটি নাইন,
এটা হচ্ছে কোন দেশি দেখতে হবে ভাই, দুইশো ছাপ্পান্ন এইটি নাইন পার্সেন্ট, এটা প্রাইস থাকবে মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট।
জেডপিএ
আর বর্তমানে ইউএসএ ভ্যারিয়েন্টের প্রোডাক্টের হচ্ছে আপনার এটা আপনার ফ্রিল্যান্সারদের কি যেন একটা কাজে প্রয়োজন হয়, যার কারণে তারা অনেক হাই প্রাইজে প্রোডাক্টগুলো কিনে নিয়ে যাচ্ছে, যার কারণে আমাদের সোর্সিং করতে কষ্ট হচ্ছে।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট,
এখন হচ্ছে অ্যান্ড্রয়েড যে কয়টা আছে সবগুলাতে ধামাকা প্রাইস থাকবে, মানে যারা হচ্ছে অ্যান্ড্রয়েড নিবেন ভাবতেছেন তারা দেখবেন কি আমাদের ভিডিওতে প্রাইসগুলো প্রায় পাঁচ প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ হাজার করে কম পাবেন। যেমন এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা হচ্ছে বায়োলেট কালার, এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়, মাত্র আটাত্তর হাজার টাকায় দিয়ে দিলাম জান, আটাত্তর হাজার টাকায় S twenty four ultra violet colour বারো দুইশো ছাপ্পান্ন।
আশি হাজার টাকা, আটাত্তর।
আর বারো পাঁচশো বারো মাত্র পঁচাশি হাজার টাকায় পাবেন, চুরাশি হাজার টাকা করে দিলাম বারো পাঁচশো বারো জিবি।
আর এটা ন্যাচারাল পঁচাশি। ও আচ্ছা, এটা বারো পাঁচশো বারো, ঠিক আছে,
হ্যাঁ, তারপর বারো পাঁচশো বারো উইথ বক্স, এটা প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা।
উইথ বক্স মাত্র নব্বই।
বারো দুইশো ছাপ্পান্ন উইথ বক্স, এটা প্রাইস থাকবে মাত্র আশি হাজার টাকা ভাই।
ও আচ্ছা, এটা কিন্তু বারো পাঁচশো বারো কিন্তু, ঠিক আছে, বারো পাঁচশো বারো দাম আছে।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বিরাশি হাজার টাকা প্রাইস থাকবে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা কত? বিরাশি। এটা নতুন দাম এখন তিরানব্বই নব্বই চলতেছে এটা, ঠিক আছে।
হ্যাঁ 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 এস তারপর হচ্ছে Google Pixel six Pro, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, পিক্সেল সিক্স প্রো।
Pixel six Pro এটা কত? বাইশ হাজার টাকা। তারপর এস টোয়েন্টি টু আছে, এস টোয়েন্টি টু এই, আর এটা
তারপর হচ্ছে এস টোয়েন্টি two তিরিশ হাজার টাকা, এস টোয়েন্টি থ্রি থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে পঁয়তাল্লিশ হাজার।
এটার প্রাইসটা একটু বেশি নিচ্ছি ভাই আপনাদের কাছ থেকে, কারণ এটা আমার আগের কেনা অনেক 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 বেশি কেনা ভাই।
আচ্ছা ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই কালেকশন। ভাই আজকে হাত ব্যথা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে টোটালি টোটালি এত লং ভিডিও, মানে এত বগর বগর একটা ভিডিওতে আইসা এত কথা বলতে বলার আমার কোনো এক্সপেরিয়েন্স নাই। আজকে ফার্স্ট টাইম বললাম, অনেক ক্লান্ত হয়ে গেছি ভাই।
হিউজ কালেকশন। ভাই এক্সচেঞ্জ করতে হলে কি সবাই আসতে হবে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপে আসতে হবে, কারণ আপনার ওই ফোনটা আমাকে দিতে হবে, আমার কাছ থেকে আরেকটা ফোন আপনার নিতে হবে।
কারণ ওই ওই ফোনটা আপনি না দেখে তো প্রাইস দিতে পারবেন না, সেক্ষেত্রে কি ক্যাশ নিতে পারবে না?
না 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 দেখে প্রাইস দেওয়া যাবে না।
ধরেন আমি ফোন করে সেল সেল করে ক্যাশ নিতে পারবো, বা পুরাতন দিয়ে পুরাতন, বা পুরাতন দিয়ে নতুন, সব করতে পারবে একদম।
হ্যাঁ, ক্যাশ নিতে পারবে, সব করতে পারবেন ভাই।
আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
যদি বলেন আমাদের সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে দুই বছরের service warranty. Actually service warranty বলতে বাংলাদেশে কোনো কিছুই নাই, এটা হচ্ছে ধরেন আপনাকে ফ্রিতে সার্ভিস করে দেওয়া, আপনি পার্টসের দাম দিলে আপনাকে ফ্রিতে সার্ভিস করে দেওয়া।
হুম,
এটা আসলে সবাই অ্যাকচুয়ালি ভাঙায় বলে না, আমরা সবকিছু ভাঙায় বলে দেই।
আচ্ছা,
আর হচ্ছে আপনার যে ওয়ারেন্টি গ্যারেন্টির যে বিষয়টা, এটা হচ্ছে সাত দিন এবং দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে সব জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় পাবেন সাত দিন অথবা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আমাদের এখানে পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। মুহিত ভাই, আর বেশি করে লম্বা করবো না।
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ এত সময় দেওয়ার জন্য।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।